হ্যালো সবাইকে, আমার চ্যানেলে তোমাদের সবাইকে আবারও welcome জানাচ্ছি। তো ওলের ডাঁটা তোমরা কম বেশি সবাই চেনো, তো এটাই আজকে রান্না করব চিংড়ি মাছ দিয়ে। তো ফার্স্টে ডাঁটাগুলোকে ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে জলে ধুয়ে এখানে আমি একটু গরম জলে ভাপিয়ে নিচ্ছি, কারণ এর মধ্যে একটুখানি নুন আর হলুদ গুঁড়ো আমি অ্যাড করেছিলাম। আর তারপরে এটাকে একটুখানি ঢাকা দিয়ে সেদ্ধ করে নিতে হবে, প্রায় অনেকটাই সেদ্ধ করতে হবে। তো তারপরে এটাকে একটুখানি ভালো করে ছাঁকনিতে ছেঁকে কড়াইয়ের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়েছি, আর তারপরে আলু, পটল আর ওই ডাঁটাগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটুখানি ঢাকা দিয়ে দিয়েছি। আর এই রান্নাটা আমি একদমই অল্প তেলে করব। রান্নাটা দেখতে যতটা সাদামাটা লাগছে, বাট এর টেস্ট খুবই সুন্দর হয়, একদম হালকা পাতলা। আর রান্নাটাতে বেশি মশলাও লাগে না। রান্নাতে আমি একটুখানি গুঁড়ো লঙ্কা আর একটুখানি গুঁড়ো হলুদ অ্যাড করেছিলাম, আর কোনো মশলা দিইনি, কারণ এইটুকুনি মশলাতেই রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। তো তারপরে মশলাগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তারপরে একটুখানি টমেটো আমি পেস্ট করে রেখেছিলাম, মানে একটুখানি গ্রেট করে রেখেছিলাম, তো ওটাই দিয়ে দিয়েছি এখানে। তারপর আরও ভালো করে কষিয়ে টষিয়ে নিয়ে এখান থেকে যতক্ষণ না তেল ছেড়ে আসছে ততক্ষণ আমি এখানে জল অ্যাড করতে পারবো না। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে রান্নায় বেশ যতটাই আমি তেল দিয়েছি অল্প পরিমাণেই দিয়েছি, বাট তাও বেশ তাও অনেকটাই এখানে তেল বেরিয়ে এসেছে। তো এই সময় জলটা দিয়ে দিতে হবে। আর এটা যেহেতু মাখা মাখা হয় না, এটা একটু ঝোল টাইপের হয়, তো পরে আমাকে আরও কিছুটা জল এখানে অ্যাড করতে হয়েছিল। আর ওল বলো কিংবা কচু বলো, এইসব রান্নাতে একটুখানি চিনি অ্যাড করতে হয়, তবে টেস্টটা একটুখানি ব্যালেন্সে থাকে। তো চিনি অ্যাড করে দিয়ে এখানে তোমরা দেখতেই পাচ্ছ আলুটা অনেকটা সেদ্ধ হয়ে এসেছে, একদম গলে যাবে যে ব্যাপারটা তাও নয়, ডাঁটাগুলো একটুখানি মুখে লাগার মতন হয়ে থাকলেই হবে। তারপরে চিংড়ি মাছটা ভেজে রেখেছিলাম, তো চিংড়ি মাছটাও এখানে অ্যাড করে দিলাম। তো তারপরে সবার লাস্টে একটু ভাজা মশলা অ্যাড করেছিলাম। তো হ্যাঁ, রান্নাটা যতটা সিম্পল লাগছে ততটাই সুস্বাদু হয়, বলতে গেলে এটা একটা ওই গ্রাম বাংলার টাইপেরই রান্না। তো এখানে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। রান্নাটা তোমার রেসিপিটা ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক, শেয়ার, কমেন্ট, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। টাটা।